বলবেন জয় মা, আমার মা, তোমার মা, সবার মা, জয় মা। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, আপনারাও ভালো থাকবেন।
আজকে আমি আছি শীতল আশ্রম। শীতল আশ্রমটা আছে হলো তারাপীঠে। আর এই জায়গায় কৌশিকী অমাবস্যার দিন মহাযজ্ঞ হয় সারা রাত ধরে। সবকিছু আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন, সবাই মিলে বলবেন জয় মা। আর দেখুন এখন আশ্রমে মন্দিরের মধ্যে পুজোর কাজ শুরু হয়ে গেছে অলরেডি, ঠাকুর মশাইরা পুজোর কাজ করছে, সঙ্গে থাকবেন, সবাই মিলে বলবেন জয় মা। আর দেখুন পুজোর জন্য কত রকমের ফুল এসেছে। এটা হলো গাঁদা, গাঁদা ফুল। আর আর দেখুন এই জায়গায় ধুতরা ফুলও আছে, ঠাকুর মশাই রেডি করছে।
ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন তো বড়, এগুলো আমি যেটা জানি বড় বাজার থেকেই পাওয়া যায়, এত বড়, সত্যি অসাধারণ। আর পুরোহিত মশাই এই জায়গায় কত সুন্দর কাজ করছে দেখুন, অসাধারণ। মানে জুম না করলে আপনারা বুঝতে পারবেন না, একবার দেখুন কি সুন্দর। আমাদের যে প্রেসিডেন্ট আছে সঞ্জয় কাকু এই জায়গায় আছে। আর এটা হলো সাজ, মায়ের সাজ, কি অপূর্ব, অসাধারণ। মার এই দেখুন কালভৈরব বাবা এই জায়গায় বিরাজমান। একটু যদি জুম না করি তাহলে বুঝতে পারবেন না। এই দেখুন এটা হলো কালভৈরব বাবা। আপনাদেরকে দেখাচ্ছি যজ্ঞের জায়গা। এই যজ্ঞের জায়গাটা দেখুন কি সুন্দর, এটা রেডি হচ্ছে। সবকিছু আপনাদেরকে দেখাবো। এই শীতল আশ্রম যেটা আছে সেই জায়গার, আর তার যে উদ্যোক্তা সেই মানুষটা হলো এই মানুষ, সে হলো সঞ্জয় কাকু, অসাধারণ মানুষ।
মাকে দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। আর এই জায়গায় দেখুন কালভৈরব বাবাকেও কি সুন্দর করে সাজিয়েছে।
বীরভূম চণ্ডীপুর গ্রামে শীতল আশ্রম অবস্থিত হয়েছে। আমরা কয়েক বছর কালীন মায়ের যেটুকু আরাধনা করি সেটুকুই করি, মা যেটুকুই কৃপা করে সকলকে সেটুকুই করে, সেটা মাই জানেন। আজ সপ্তশতী চণ্ডীর যজ্ঞের আয়োজন করেছি আমরা, এই তার আয়োজন। আর পূর্ণতিথি পূর্ণলগ্ন মায়ের কৌশিকী অমাবস্যা। এখানে দশ মহাবিদ্যারও যোগ্য হবে, নবগ্রহেরও যোগ্য হবে এবং সপ্তশতী চণ্ডীর যোগ্য হবে। এই নিয়ে আমাদের আয়োজন। সবাই সুখী থাকুন, সবাই ভালো থাকুন। নমস্কার। চলবে বলতে এখন থেকে তো শুরু করে দিয়েছি আমরা, ভোর হয়ে যাবে, কখন শেষ হবে বলা যাচ্ছে না, সকাল হতে পারে।
আনুমানিক কতক্ষণ টাইম লাগতে পারে আপনার যেটা মনে হয়?
আনুমানিক চারটে, সাড়ে তিনটে, চারটে, পাঁচটাও মাঝে সাঝে বেজে যায়।
আচ্ছা দাদা, সবাই মিলে বলবেন, আমার মা তোমার মা সবার মা, জয় মা।
জয় মা, জয় মা।
মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, আপনারাও ভালো থাকবেন।
গুরু তত্ত্ব নমঃ
প্রভাকরম পঞ্চমনম ষষ্ঠয়ঞ্জলিভবশ মার্তণ্ড সপ্তমং নাম আদিত্যঞ্জলদশমম নবমং ষষ্ঠম পঞ্চমেব চ অর্কমেকং একদশতম দ্বাদশাদিত্যমেব চ দ্বাদশপৈপালি নামানি প্রাতরুপায়পটে অন্যং বিষ্ণুস্য বিষ্ণু বিষ্ণু
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম অবসিত মীনকিরীটং প্রভু জয় জগদীশ হরে।
ভদ্রমাসে সিংহরাসনে ভাসস্করে কৃষ্ণাপক্ষে।
সোহা। ওম অগ্নিমুদ্রা দিব ভগবতী পৃথিব ভয়া ভগবতী সোহা। ওম অগ্নিমুদ্রা দিব ভগবতী পৃথিব ভয়া ভগবতী সোহা। সোহা ইদং সোমায়। ওম ইমং দেব অশপত্রদং সুভদ্র মহত সত্য মহত জ্যেষ্ঠায় মহত জ্ঞান রাজ্য সিন্ধায় ভীম মংস পুত্র মৎস্য বিশেষ বহমি।
ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী সাহসদ নমস্তুতে স্বাহা ইদং চণ্ডিকা ওই। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী সাহসদ নমস্তুতে স্বাহা ইদং চণ্ডিকা ওই। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী সাহসদ নমস্তুতে স্বাহা ইদং চণ্ডিকা ওই। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী সাহসদ নমস্তুতে স্বাহা ইদং চণ্ডিকা ওই। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী।
একসাথে দাও সব। ভগবতে ভগবত মহারুদ্র শিবায় স্বাহা। ইদং শিবায়। ওম নমো ভগবতে মহারুদ্র শিবায় স্বাহা। ইদং শিবায়। ওম নমো ভগবতে ওম নমো ভগবতে মহারুদ্র শিবায় স্বাহা। ইদং শিবায়। পুরুষা পুরুষস্তরী এবানো দুর্বে প্রতাইদ রাগুরায়। ওম কাণ্ডাত কাণ্ডাত বরয়ন্তি পুরুষা পুরুষস্পরি এবানো দুর্বে প্রদুনেন সহস্রন শতন চ সাইদ রাগুরায়। ওম কাণ্ডাত কাণ্ডাত বরয়ন্তি পুরুষা পুরুষস্পরি এবানো দুর্বে প্রদুনেন সহস্রন শতন চ সাইদ রাগুরায়। ওম কাণ্ডাত কাণ্ডাত বরয়ন্তি পুরুষা পুরুষস্পরি এবানো দুর্বে এগারো শান্তি সমৃদ্ধি লাভ কাম ব্যবসা বাণিজ্য উত্তীর্ণ লাভ কাম পুত্র কন্যা দিগরাদি সহ আদি শান্তি লাভ কাম বাৎসরিক হেং পূর্ণ দিবসে অমাবস্যা তিথৌ হেং বগলামুখী দেবী নিশাস্বতী মতির্মম শ্রী শ্রী চণ্ডী যজ্ঞ করণায় আদিত্যাদি নবগ্রহ অন্যতম নবগ্রহ সংসূচিত সংসূচ্য সং সূচয়িষ্য মান জীববৎ।
জয় মা। এখন জাস্ট বাজে হলো সাড়ে চারটে। এই সময় যজ্ঞ শীতল আশ্রমের যজ্ঞ পুরো কমপ্লিট হয়ে গেছে আর খুব সুন্দর যজ্ঞ হয়েছে, অসাধারণ। দেখুন, খুব ভালো লাগলো। মানে এই প্রথমবার আমি এত সুন্দর একটা আশ্রমে যজ্ঞ দেখতে পেয়েছি। আপনাদের কেমন লেগেছে প্লিজ জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।